হালাল উপার্জন এটি শুধু জীবিকার মাধ্যম নয়, বরং একজন মুসলমানের ঈমান ও নৈতিকতার প্রতিচ্ছবি। ইসলামে বলা হয়েছে, বৈধ উপার্জন হল মানুষের দোয়া কবুল হবার অন্যতম শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, একজন মানুষের জন্য নিজের হাতে উপার্জিত রিজিকের চেয়ে উত্তম কোনো খাবার নেই। হালাল জীবিকা শুধু পেট ভরানোর জন্য নয়, এটি মানুষের চরিত্রকে করে পবিত্র, আত্মাকে করে পরিশুদ্ধ এবং পরিবারকে দেয় প্রশান্তি। হালাল অর্থে কেনা এক টুকরো রুটি অনেক সময় হারাম অর্থে কেনা বিলাসবহুল ভোজের চেয়েও শ্রেষ্ঠ। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা কিছু উপার্জন করো তার উত্তমটি খাও এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তিনি তোমাদের সম্পর্কে সব কিছু জানেন। সূরা আল বাকারা আয়াত একশো বাহাত্তর। হালাল উপার্জন মানুষের জীবনে আনে সম্মান ও মর্যাদা, সমাজে তৈরি করে আস্থা আর হৃদয়ে জাগায় সন্তুষ্টি। অপরদিকে হারাম উপার্জন যেমন অন্তরে অশান্তি সৃষ্টি করে, তেমনি ধ্বংস ডেকে আনে পরিবার ও সমাজে। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যবসা, চাকরি কিংবা শ্রম, আমাদের কর্তব্য হল হালাল পথ বেছে নেয়া, কারণ হালাল উপার্জনই জীবনকে করে মহিমান্বিত এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সঠিক মাধ্যম। ইসলামিক ডেস্ক, Ajker Times.